শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি Dharmatala white channel. বহু বিতর্কর পরে এই ধর্মতলায় কিন্তু ধর্ণা মঞ্চ হচ্ছে, আর আজকের প্রথম দিন। সেই ধর্ণা মঞ্চে আমরা দেখলাম কি যে একজন মদ্যপান করে এই ধর্ণা মঞ্চকে বানচাল করার জন্য এসছিল। প্রশাসন তৎপরতা এবং Naushad Siddiqui র ধমককে কিন্তু প্রশাসন তাকে ধরে নিয়ে চলে গেছে। ভাঙড়ে একজন মহিলা, তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করার জন্য তাকে গ্রেফতার করেছে। এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Sheikh Babulal.
আসলে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দুয়ারে মদ প্রকল্প শুরু হয়েছে। এই যে দুয়ারে মদ পাঠিয়ে দেওয়া, সরকারের উচিত ছিল দুয়ারে খাদ্যবস্ত্র বাসস্থান পৌঁছে দেওয়া। সেই দুয়ারে মদ পৌঁছে দেওয়ার দায়িত্ব এখন তৃণমূল সরকার নিয়েছেন। এই মদের দাম কম করে দেওয়া, মদের মানে কি বলবো, একটা বহুলভাবে মদকে ছড়িয়ে দেওয়া, এই যে একটা মদের পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে, এই দুয়ারে মদের একটা এফেক্ট। এবং তার থেকেও বড় কথা, এর আগেও ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়েছিল, সেখানে নেতৃত্বরা এসেছিলেন, সেখানে নওশাদ সাহেবকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই ধর্ণা কর্মসূচিটা আজকে সফল হলো, আজকে আর কি। সেই সফল যে ধর্ণা মঞ্চ, সেইখানেতে এটা জানি না পুলিশ তাকে অ্যারেস্ট করেছেন বা আটক করেছেন, যদি ঠিকঠাক তদন্ত হয়, তদন্ত দাবি করছি যে ওই যে যিনি মদ খেয়ে মদ্যপ অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় এই সভাস্থলে ঢুকছিলেন বা ধর্নাস্থলে ঢুকছিলেন, ওনাকে পুলিশ ঠিকঠাকভাবে জিজ্ঞাসা করুন এবং ইনভেস্টিগেশন করুক, তাহলে ধরা পড়বেন যে ওই যে পুরুষটাকে বা ওই ব্যক্তিটাকে তৃণমূল কংগ্রেস পরিকল্পনা করে, ষড়যন্ত্র করে মদ খাইয়ে ওইখান পর্যন্ত ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাতে এই সভাটাকে বানচাল করে দেওয়া যায় এবং সভাটা একটা বিশৃঙ্খলা তৈরি করে দেওয়া যায়। আসলে তৃণমূল কংগ্রেসকে তো বিশ্বাস নেই। তৃণমূল কংগ্রেস ছলে বলে কৌশলে যেমন হোক করে আইএসএফ Naushad Siddiqui র সভাকে বানচাল করার অতীতেও একাধিকবার চেষ্টা করেছেন। হয়তো আজকের এই মদ্যপ মানুষটাকে ঢুকিয়ে দিয়ে, মদ খাইয়ে ঢুকিয়ে দিয়ে ওই সভাটাকে বানচাল করার চেষ্টা করেছিলেন। আমরা আশা করব যে পুলিশ সঠিক ইনভেস্টিগেশন করবেন, ওই ব্যক্তিটাকে আটক করেছেন, জিজ্ঞাসাবাদ করবেন, তাহলে জল এবং দুধ পরিষ্কার হয়ে যাবে যে ওই ব্যক্তিটা আসলে কে। আসলে এই সবগুলো দুয়ারে মদের একটা প্রকল্পের একটা সুফল বা কুফল যেটা বলবেন সেটাই আর কি।
আমি দেখলাম পুলিশ তো ওদিকে গিয়ে তাকে ছেড়ে দিয়েছে।
পুলিশের কাজ তো পুলিশ করেছেন, পুলিশের কাজ হচ্ছে অপরাধীদেরকে ধরো মানুষের কাছ থেকে দেখে, কিন্তু আবার পেছনে দরজা দিয়ে ছেড়ে দাও। আজকে পশ্চিমবঙ্গের পুলিশ, এই পুলিশ আর পুলিশে পরিণত, মানে পুলিশ আর নেই, পুলিশ তো এক দুষ্কৃতীদের বা সন্ত্রাসীদের বন্ধুতে পরিণত হয়েছেন। আমরা আশা করি, আমরা জানি যে যারা অন্যায় করেন, যারা অপরাধ করেন, যারা বেআইনি কার্যকলাপ করেন, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করবেন এবং পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবেন বা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন। কিন্তু আজকের অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমরা যারা আইনজীবীরা আছি আমরা দেখেছি যে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেন, আটক করেন, গ্রেপ্তার করেন না আটক করেন, কিন্তু পেছনের দরজা থেকে ছেড়ে দেন। এটা তো পুলিশের কাছ থেকে আমরা আশা করি না। আজকের এখানে একজন বিধায়ক ছিলেন, এতগুলো মানুষ ছিলেন, এখানে শীর্ষ নেতৃত্বরা ছিলেন, একটা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চলছিল, সেখানে একজন মদ খেয়ে মদ্যপ অবস্থায় ঢুকে গেলেন, বিশৃঙ্খলা তৈরি করলেন, তাকে পুলিশ আটক করলো, আবার ছেড়ে দেওয়া হলো। এটা পুলিশের কাছ থেকে আশা করা যায় না, এটা অপ্রত্যাশিত। পুলিশের উচিত ছিল ওই ব্যক্তিকে, মদ্যপ ব্যক্তিকে আটক করা এবং পরিবর্তে যদি মনে হয় যদি মনে হতো তাহলে গ্রেপ্তারও করতে পারতেন। কারণ তার কারণটা কি, ওনাকে জিজ্ঞাসাবাদ করতে হতো যে আপনার নাম কি, আপনি এখানে আসলেন কেন, মদ খেয়ে দিনের বেলা এখন এখানে ঘোরাঘুরি করছেন কেন, জানার দরকার ছিল। তাহলে সঠিক জিনিসটা উঠে আসতো যে ওই ব্যক্তিটা আসলে কি, উনি কি নিজে থেকেই মদ খেয়ে এসেছেন নাকি ওনাকে কেউ পরিকল্পনা করে শওকাত মোল্লাদের দলের লোক কেউ হয়তো পাঠিয়ে দিয়েছে, এটাও তো হতে পারতো, তদন্ত করা দরকার ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে পুলিশ ছেড়ে দিল, এটা আশা করা যায়।
3 দিনের ধর্ণা মঞ্চে আজকে সফলভাবে শেষ হয়েছে, আপনিও উপস্থিত হয়েছেন, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী হয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
আসলে ধর্ণা মঞ্চটা বা ধর্নাটা গত কয়েকদিন আগে হওয়ার কথা ছিল। সেই যে সংবিধান বাঁচাও ফোরাম একটা সেই নাম ডাক দিয়েছে, সেই সংবিধান সভাতে অনেকেই এসে, সংবিধান মঞ্চে অনেকেই এসে ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছেন। আমি আইনজীবী শেখ বাবুলাল, আমাদের আজকে শনিবার দিন হাইকোর্ট বন্ধ থাকে, চেম্বারে এসেছিলাম। তো সব শেষে দিনের শেষে আমি তো একজন ভারতবাসী, দিনের শেষে আমি তো একজন ভারতের সংবিধান প্রেমী মানুষ, দিনের শেষে আমি তো একজন সংবিধানের ছাত্র, আইনের ছাত্র, আইনজীবী, সংবিধান নিয়ে চর্চা করি, আইন নিয়ে চর্চা করি, ওকালতি করি। আমার মনে হলো যে সংবিধান বাঁচানোর জন্য যে লড়াইটা লড়ছেন দেশের মানুষ, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান নির্বিশেষে সাধারণ মানুষ, আমিও একজন ভারতবাসী হিসেবে, বাঙালি হিসেবে এবং একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ হিসেবে, একজন আইনজীবী হিসেবে, একজন শুভ বুদ্ধি সম্পন্ন সমাজের সুশীল সমাজের নাগরিক হিসেবে আমিও মনে করি যে এই সভাতে আমারও আসা উচিত এবং আমিও সামাজিকভাবে, শারীরিকভাবে এবং মানসিকভাবে এই ধর্ণা মঞ্চে আসলাম, আমিও কিছুক্ষণ থাকলাম, উপস্থিত থাকলাম। আমি নিজেকে খুব তুষ্ট এবং পুষ্ট এবং তৃপ্ত বলে মনে করছি যে আমি শারীরিকভাবে এই মঞ্চে এসে উপস্থিত হতে পেরেছি বা এই সমস্ত মানুষের সঙ্গে আমি আমার মানে কি বল মতামত বা মত বা আমার শরীর আমরা একসঙ্গে থেকে বিনিময় করতে পেরেছি। একই সঙ্গে চেয়ারে বসলাম, সবার সঙ্গে বসলাম, মত বিনিময় করলাম এবং এই যে ধর্ণা মঞ্চ একে উৎসাহিত করলাম বা উৎসাহ দিলাম যে আমরা এই লড়াইতে আগামী দিনেও থাকবো, অতীতেও ছিলাম, আগামী দিনেও থাকবো। শুধু ওকালতি করব, শুধু নিজের পেশা নিয়ে চর্চা করব, এটা তো হতে পারে না। পরিবার দেখবো, আমি নিজেকে সামলাবো, অবশ্যই সমস্ত মানুষের জন্য লড়াই করব, এটা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। সেই নৈতিকতা থেকেই মনে করলাম আমি advocate Sheikh Babulal যে আমারও এখানে আসাটা উচিত, আমি মনে করেছি, সেই জন্য এসে অংশগ্রহণ করলাম।
আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে।
আসলে যেই কথাটা ওই মহিলা বলেছেন, যেই শব্দটা উচ্চারণ করেছেন, উনি একটা স্বামী মানে যতটা মনে হলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈবাহিক জীবন নিয়ে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈবাহিক পরিচয় নিয়ে উনি একটা মতামত বা মন্তব্য করেছেন, যেখানে উনি স্বামী শব্দটাকে উনি অন্য শব্দে ব্যাখ্যা করেছেন। আসলে যেই শব্দটা উনি বলেছেন ওই শব্দটা কিন্তু আমাদের গ্রামগঞ্জে, গ্রামের দিকে ওই শব্দটা ব্যবহার করা হয়। যেই কথাটা উনি বলেছেন আমি খুব খারাপভাবে কেউ নেবেন না, আমি বলছি যে উনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতার নেই, এই ভাতার শব্দটা উনি বলতে চেয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বামী নেই।
এই কথাটাই হয়তো উনি বলতে, আমার ধারণা হয়তো উনি ওই কথাটাই বলতে চেয়েছেন। এই ভাতার শব্দটা কিন্তু গ্রামগঞ্জের মহিলারা, গ্রামের দিকে পুরুষরাও অনেকে উচ্চারণ করেন। ভাতার শব্দটা কিন্তু গালাগালি না। ভাতার, স্বামী, হাজব্যান্ড, এই যে কথাগুলো আমরা বলি, এই কথাগুলো কিন্তু এটা গালাগালি না। ভাতার শব্দটা বাংলাদেশে বহুল প্রচলিত। আমার বাংলা, আমার পশ্চিমবঙ্গে এখানে প্রত্যেকটা জেলাতে হাওড়া, হুগলি, দিনাজপুর, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, প্রত্যেকটা রাজ্য, নদিয়া, প্রত্যেকটা জেলাতেই গ্রামের দিকের মানুষজনরা ভাতার শব্দটা উচ্চারণ করেন। তাহলে এই কথাটা হয়তো ওই মহিলাটাও এই পরিপ্রেক্ষিতেই বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বামী নেই বা ভাতার নেই। কিন্তু আমরা পশ্চিমবঙ্গের 9 কোটি বা 9.5 কোটি মানুষ, আমরা তো সবাই জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাজব্যান্ড নেই। এটা তো সত্যি কথা, এটা কি মিথ্যা কথা? এটা তো সত্যি কথা। আজকে ওই মহিলা যেহেতু কথাটা বলেছেন, শুনতে খারাপ লেগেছে। আমি advocate Sheikh Babulal, আমি একজন মানে সুশীল সমাজের মানুষ হিসেবে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই তো স্বামী নেই, সত্যিই তো হাজব্যান্ড নেই। কারণ ওনার দলের নেতা নেত্রীরা, উনি নিজে বলেছেন, কর্মীরা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বামী নেই, হাজব্যান্ড নেই। সেই কথাটাই ওই মহিলা বলেছেন যে ভাতার নেই। পুলিশ অতি সক্রিয় হয়ে, পুলিশ কখনো কখনো অতি নিষ্ক্রিয় থাকেন, আর কখনো কখনো পুলিশ আবার অতি সক্রিয় হয়ে যান। আমরা হাইকোর্টে যখন মামলা করি, পুলিশের অ্যাকশনের মামলা করি, যখন পুলিশের অতি সক্রিয়তা নিয়ে মামলা করি আর পুলিশের নিষ্ক্রিয়তা নিয়েও মামলা করি, এই ক্ষেত্রে পুলিশ অতি সক্রিয়তার পরিচয় দিয়েছেন। ওই মহিলা যেটা বলতে চেয়েছেন, আসলে সেই কথাটাকে যদি আমরা ভাঙি বা ব্যাখ্যা করি, উনি বলতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বামী নেই। আসলে কথাটা সত্যি কথা, কথাটার বাস্তবতা রয়েছে। সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বামী তো নেই, এটা তো আমরা সকলেই জানি। আমরা গত কয়েকদিন আগে দেখেছিলাম Naushad Siddiqui র মাকে উদ্দেশ্য করে বা নওশাদ সিদ্দিকীকে অশালীন ভাষাতে, কদর্য ভাষাতে তৃণমূলের নেতা ভাঙ্গড়েতে আক্রমণ করেছেন। তারপরে আমরা দেখেছিলাম কি পুলিশ কোনো রকম পদক্ষেপ না নিয়ে সেই ব্যক্তিকে কোনো রকম তার বিরুদ্ধে কোনো অ্যাকশন, লিগ্যাল অ্যাকশন না নিয়ে তাকে ছেড়ে দেওয়া হলো। আমরা দেখলাম গত কয়েক মাস আগে তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল পুলিশের বাবা মাকে নিয়ে, পুলিশের স্ত্রীকে নিয়ে, মেয়েকে নিয়ে কুকথা বললেন, তাকেও পুলিশ ছেড়ে দেওয়া হলো। আমরা দেখলাম গত কয়েকদিন আগে একজন মহিলা ভাঙড়েতে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কোনো অশালীন মন্তব্য করেছেন। আমি advocate Sheikh Babulal, আমি একজন শুভ বুদ্ধি সম্পন্ন সমাজের নাগরিক হিসেবে মনে করি, আমি কোনো কুকথা, আমি কোনো অকথা, আমি কোনো ভাষা সন্ত্রাসকে সমর্থন করি না, আমি নিন্দা করি, ধিক্কার জানাই। কিন্তু আমার বক্তব্য, আইন সকলের জন্যই সমান। ওই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে, আমি তার বিরোধিতা করছি না, কেন গালাগালিকে বা অশালীন মন্তব্যকে কেউ সমর্থন করতে পারে না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, যারা আগে Naushad Siddiqui র মাকে গালাগালি গালিগালাজ করলেন, যেই অনুব্রত মণ্ডল পুলিশকে গালিগালাজ করলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উঠতে বসতে প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসকে, সিপিআইএমকে, কংগ্রেসকে, আইএসএফকে উঠতে বসতে দিন দুপুর সকাল বিকাল পুলিশের এসপিকে, আইপিএসকে, আইএএসকে, প্রশাসনকে নির্লজ্জ ভাষাতে, কুরুচিকর ভাষাতে, একদম কদর্য ভাষাতে গালিগালাজ করেন, যেগুলো সুস্থ গণতন্ত্রে আশা করা যায় না, যেগুলো বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে, যেগুলো বাংলার ঐতিহ্যের বিরুদ্ধে। সেই শুভেন্দু অধিকারীকে, সেই তৃণমূল কংগ্রেসের নেতাগুলোকে রাজ্য সরকারের বা রাজ্য পুলিশ বহাল তবিয়তে রাখেন, কোনো পদক্ষেপ নেন না। আমার প্রশ্ন, আমি advocate Sheikh Babulal, আমার বক্তব্য যে পুলিশ কেন সিট দ্বারাকে বিক্রি করে দিচ্ছেন, পুলিশ কেন পক্ষপাতমূলক আচরণ করছেন, পুলিশ কেন দ্বিচারিতা করছেন, পুলিশ কেন বিরোধীদের জন্য একরকম আইন, শাসকের জন্য একরকম আইন, বিজেপির জন্য আরেক রকম নিয়ম, আইএসএফের জন্য অন্যরকম নিয়ম, এরকম কেন করছেন? পুলিশ তো নিরপেক্ষ হবেন, পুলিশ তো স্বচ্ছ এবং নিরপেক্ষ এবং আইন মান্যকারী হবেন। এখানে কেন পুলিশ দ্বিচারিতা করছে? এটাই সব থেকে বড় প্রশ্ন। আমরা আশা করব আগামী দিনে পশ্চিমবঙ্গের পুলিশ, ভাঙড়ের পুলিশ, যে কোনো পুলিশ হোক না কেন, তারা আইন মেনে, সংবিধান মেনে সকলের জন্য সমান নীতি অনুসরণ করবেন। আইএসএফের জন্য একরকম আইন, ওয়াকফ আইন নিয়ে আন্দোলন করতে গিয়ে কয়েকদিন আগে, কয়েক মাস আগে গ্রেপ্তার করেছিলেন, 5 মাস জেলবন্দি থেকে গতকালকে হাইকোর্ট থেকে জামিন নিয়ে গত পরশু দিনকে। এগুলো হবে কেন? এগুলো তো কাঙ্ক্ষিত নয়, এগুলো তো অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, এগুলো কখনোই মেনে নেওয়া যায় না। মানুষ লড়াই করছেন, ভাঙড়ের মানুষ এখানে অংশগ্রহণ করেছিলেন, সাধারণ মানুষ। আগামী দিনেও, আগামীকাল পরশু, এখন 2-3 দিন চলবেন ধর্ণামঞ্চ। আশা করছি আপনার চ্যানেলের মাধ্যমে মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা প্রতিদিনই ধর্ণামঞ্চে আসুন এবং এই ধর্ণামঞ্চকে সফল করে তুলুন।